উনি আওয়ামী লীগের হাল ধরতে পারবেন না, উনি হাল ধরার মতো যোগ্য ব্যক্তি না। ক্ষমতা পরাজিত হয়েছে। হামিদ সাহেব ক্ষমতা অধিকারী ছিল, উনি পরাজিত হয়েছেন। আমি রাজনীতি করছি, আমি জয়ী হয়েছি। না, আমি কোনো কৃতি সন্তান না, আমি কিশোরগঞ্জের সন্তান। কৃতি সন্তান টন্তান না, আমি কিশোরগঞ্জের সন্তান। আব্দুল হামিদ সাহেব তখন এমএনএ ছিলেন। সর্বকনিষ্ঠ যে দুই একজন ছিল, কনিষ্ঠ যে দুই তিনজন ছিল, আব্দুল হামিদ, অধ্যাপক আবু সাইদ, আরও দুই একজন, তার মধ্যে উনি একজন কনিষ্ঠ। উনি যুদ্ধে যাওয়া উচিত ছিল, কিন্তু উনি যুদ্ধে যায় নাই। অন্যরা কিন্তু রাজ্জাক ভাই ট্রেনিং দিছে, তুফাইল ভাইরা ট্রেনিং দিছে, আসম আব্দুর রব ট্রেনিং দিছে, শাহজাহান, কিন্তু আব্দুল হামিদ ট্রেনিং দেয় নাই। উনি এখনো জীবিত আছে, গিয়ে জিজ্ঞাসা করেন, নাহলে আমার লয়ে যান ওনার কাছে, আমি জিজ্ঞাসা করি। উনি ট্রেনিং দেয় নাই। উনি বর্ডারে ছিলেন। প্রথম দিকে উনি মুক্তিযুদ্ধ সংগঠিত করছেন, কিন্তু 2 মাস পরে উনি আসলে শিলংয়ে চলে গেছিলেন এবং 10ই জানুয়ারি উনি ফেরত আসছেন। 10ই জানুয়ারি 1972 সন যেদিন বঙ্গবন্ধু বাংলাদেশে আসছেন, আপনি তাকে গিয়ে জিজ্ঞাসা করেন। আমি চ্যালেঞ্জ করলাম, যদি এই কথাটা আমার মিথ্যা হয় জীবনে কোনদিন রাজনীতি করবো। উনি 10ই জানুয়ারি বাংলাদেশে আসছে বঙ্গবন্ধু আসার, কারণ তাকে জানানো হইল আপনি যে এখনো শিলং বৈশা রয়েছেন, আপনার নেতা তো আইসা গেছে, আইসা যাচ্ছে। তখন উনি তাড়াতাড়ি করিয়া উনি বাংলা, না হলে আরও উনি দেরিতে আসতো।
আচ্ছা, আমরা রাজনীতির মাঠে যতটুকু
উনি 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 কোনো মুক্তিযুদ্ধের ট্রেনিং দেয় নাই, উনি কোনো ওই যে রণাঙ্গনের যে মুক্তিযোদ্ধা এইটা না, তবে মুক্তিযুদ্ধ সংগঠক হিসাবে যে উনি ছিল না এইটা আমি বলবো না। নিশ্চয়ই মুক্তিযুদ্ধের সংগঠন, মুক্তিযুদ্ধ হোক, 10টা ছেলেকে একটু হেল্প করা, যুদ্ধে পাঠানো, এইসব ব্যাপারগুলো ওনার ছিল, কিন্তু উনি নিজে যুদ্ধ করে নাই বা যুদ্ধে যায় নাই বা ট্রেনিং দেয় নাই।
আচ্ছা, মানে নির্বাচনী এলাকা হিসেবে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা আপনাকে চাপিয়ে রাখছেন এমন খবর তো আমরা ফেসবুকে দেখি।
এখন আর এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার সময় নাই। এখন আব্দুল হামিদ যে গন কেস, আমারও বয়স হয়েছে, এখন যা হওয়ার হয়েছে এলাকাতে, উনি চাপায় রাখছে, কিন্তু আলটিমেট যুদ্ধে রাজনীতি জয়ী হয়েছে, ক্ষমতা পরাজিত হয়েছে। হামিদ সাহেব ক্ষমতা অধিকারী ছিল, উনি পরাজিত হয়েছেন। আমি রাজনীতি করছি, আমি জয়ী হয়েছি। এটা আমি দাবি করলাম। এটা যদি কেউ বলে যে না কথাটা মিথ্যা, আসুক আমার সামনে।
আচ্ছা
রাজনীতি জয়ী হয়েছে, ক্ষমতা পরাজিত হয়েছে। হামিদ সাহেব পদে পদে ক্ষমতা পাইছেন, পদের মাধ্যমে স্পিকার, রাষ্ট্রপতি এই ইত্যাদির মাধ্যমে ক্ষমতা পাইছেন, ক্ষমতা পরাজিত হয়ে গেছে। আর আমি রাজনীতি করছি, আমার রাজনীতি জয়ী হয়েছে।
আচ্ছা, উনি বিজয়ী হয়ে সংসদে গিয়ে দেশের জন্য বা এলাকার জন্য কি করেছে?
একটা বান দিছে, 30 কিলোমিটার বান, যেটা মানুষের কপালের মধ্যে দিছে, 2.5 লক্ষ একর জমি তামা হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। বাটি এলাকায় দেখেন সবাই খালি কয় বান্ডারে ভাঙতে হবে, সবাই বলে, সিলেট থেকে, সুনামগঞ্জ থেকে, মৌলভীবাজার থেকে, হবিগঞ্জ থেকে, কিশোর, সবাই বলে খালিয়াজুড়ি থেকে বান ভাঙ্গো, না হইলে এই বান্ধের কারণে আমাদের বাটি এলাকা এটা ধুলা হয়ে যাবে। এই ভালো একটা কাজ করছে উনি, যদি ভালো বলতে হয় এটাই উনি ভালো বলছেন।
আপনি ওনার
ও আরেকটা ভালো কাজ করছে উনি, ওই যে এটাকে বলে গাণিতিক হারে, জ্যামিতিক হারে ওনার সম্পদটাকে উনি বাড়াইতে পারছেন। 10 টাকার মালিক 10 কোটি টাকা, 100 টাকার মালিক 100 কোটি টাকা, 500 টাকার মালিক ছিলেন 500 কোটি টাকা হয়েছে। এইটা পারছে, এই যোগ্যতাটা তাদের হয়েছে। আমি জানি না, এখানে আমার বাড়ির পাশে একটা, এটার নাম নাকি দুর্নীতি দমন কমিশন বয়ে রয়েছে। এরা কেন আব্দুল হামিদ সাহেবের কি সম্পদ ছিল 2008 সনে, আর কি সম্পদ ওনার ছিল 2024 সনে, ওনার সম্পদ, ওনার ছেলেপেলের সম্পদ, ভাই ভাতিজা বোনের সম্পদ, এটা কেন হিসাব করতে যায় না? ওনাদেরকে কোনো ভাগ টাগ দিছে নাকি, এটা আমি বুঝতেছি না।
আচ্ছা, এমনি ওনাকে নিয়ে দুই রকমের প্রশ্ন এখন। একটা হচ্ছে যে
আব্দুল হামিদ সাহেব is a dead man in politics, আমি তার ব্যাপারে আর কথা বলতে চাই না।
বিগত বছরের জন্য তার বিচার দাবি করতেছে কেউ, আবার কেউ কেউ বলছে যে আওয়ামী লীগের হাল ধরবে উনি, সেই জন্য বলছি আর কি।
উনি আওয়ামী লীগের হাল ধরতে পারবেন না, উনি হাল ধরার মতো যোগ্য ব্যক্তি না, কারণ he was never a politician, real politician. Politician নামধারী পদাধিকারী ব্যক্তি, কিন্তু he was never a real politics ছিলেন। খেতেরাইলের পলিটিক্স উনি করে নাই, রাজপথের পলিটিক্স উনি করে নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা উনি দেখে নাই, পল্টন ময়দানে কতগুলা দুর্বা ঘাস আছে ছিল এটাও উনি জানে না, ঢাকার পিচঢালা রাজপথ কত কালো এটাও উনি চিনে না। কাজে উনি রাজনীতি কি করব?
আচ্ছা।